Hello people, welcome back to my channel. আবার চলে এসেছে একটা নতুন ব্লগ নিয়ে। 13ই নভেম্বর আমরা কাঠিয়া বাবার আশ্রমে গেছিলাম, সেটা হচ্ছে দক্ষিণেশ্বরেই পড়ে, সারদা মঠের অনেকটাই কাছে পড়ে।
আমরা এখন কাঠিয়া বাবা আশ্রমে যাচ্ছি। নতুন হয়েছে, এই সারদা মঠের পাশের যে গলিটা আছে সেই গলিটা দিয়ে যেতে হয়। দেখা যাক, আমরা ফার্স্ট টাইম যাচ্ছি।
আমরা পুরোটাই হেঁটে গেছিলাম, আসার সময় খালি একটা রিক্সায় আমরা আসলাম। আপনারা যাতে লোকেশনটা বোঝেন তার জন্য আমি পুরো রাস্তাটা দেখাচ্ছি সারদা মঠ থেকে।
এখানে দক্ষিণেশ্বর থেকে টোটো করেও আসা যায়, কিন্তু টোটোওয়ালারা বলছে অনেকটা ঘুরে যেতে হবে, সেই জন্য আমরা টোটো করে আসলাম না। আর টোটোতে চাইছে 100-150 মতন টাকা দুজনের জন্য, সেজন্য ভাবলাম আমরা হেঁটেই আসি, বেশি দূর তো না।
আমরা এসে পৌঁছেছি কাঠিয়া বাবা আশ্রমে, কিন্তু এটা সকালের দিক খোলে না, এটা হচ্ছে ওই বিকেল বলে 5টা থেকে খুলবে, কিন্তু খুলতে খুলতে ওই 5টা 20 5:30 নাগাদ হয়ে যায়। সেই জন্য কিন্তু ওই ভেবেই আসবেন। আর বলে যে 7:30টায় বন্ধ করবে, এখন সেটা আমি জানি না এক্সাক্ট কটা বন্ধ করবে। আমরা তাড়াতাড়ি দেখে বেরিয়ে এসেছিলাম। ওই ধরুন বন্ধ করতে করতে 7:30 7:45 তো হবেই। যেহেতু এটা একদম নতুন, সেজন্য ওরকম ভাবে টাইম কিছুই ফিক্স করা নেই। এখানে ভিড় হলেই তারপরে এটা খুলে দেয় আশ্রমটা। একটু তাড়াতাড়ি যাবেন, কেন কি যেহেতু এখানে কোনো সেরকম ফিক্সড টাইম নেই, ওই 5টা বলে, কখনো 5টা 20 হতে পারে, 5:30 হতে পারে, ভিড়ের উপর ডিপেন্ড করছে। এবার যেখানে বসার জায়গাটা আছে, বেশি লেট করলে কিন্তু বসতে পারবেন না, অনেকটাই দাঁড়িয়ে থাকতে হতে পারে। বড় গেটটা আর খোলেনি, ছোট গেটটা ওই খুলেছে ওই সাইডে, ওইখান দিয়ে আমরা সবাই ঢুকেছিলাম। এবার ভিতরটা অপূর্ব সাজিয়েছে, অপূর্ব অপূর্ব, মানে কোনো কথা হবে না, এত সুন্দর। কোনো টিকিট নেই, কিছু নেই, খুব সুন্দর সাজিয়েছে।
হচ্ছে রোটেটিং গোপিয়া আর কৃষ্ণ রাধা সবাই আছে। বেসিক্যালি এটা একটা বৃন্দাবনেরই পুরো ছবিটা তুলে ধরেছে, বলা যেতে পারে গুপ্ত বৃন্দাবন। ওইদিকে যেটা দেখছেন সেটা হচ্ছে আশ্রমটা, ওখানে হচ্ছে থাকে মানুষজন। মোটামুটি পুরোটা ঘুরতে ওই হাফ এন আওয়ারের মধ্যে হয়ে যাবে, অত বেশি লাগবে না টাইমটা। মূর্তিগুলো খুবই বড় বড় মূর্তি আছে, খুবই একদম পারফেকশনের সাথে বানানো, খুবই ভালো। এখানে বেসিক্যালি কৃষ্ণরই সব কাহিনী আছে, সেই জন্য খুবই ভালো লাগবে ব্যাপারটা। আর খুবই একটা আকর্ষণীয় একটা স্থানও হয়ে গেল। এখন দক্ষিণেশ্বর মন্দিরে আসলে অবশ্যই এখানে আসতে পারবেন। অ্যাটলিস্ট চেষ্টা করবেন যে সন্ধেবেলা করে আসবেন, কিন্তু সন্ধেবেলা ছাড়া কিন্তু এখন খুলছে না। এটা 28শে অক্টোবর ফার্স্ট খোলা হয়েছিল, তখন সকাল বিকেল দুবেলাই খুলতো, কিন্তু তারপর 10 দিন পরেই কিন্তু আবার খালি বিকেলের টাইমিংসটাই রেখেছে। তাও পুরো ফিক্সড না, কখন বলে 5টা, কখনো বলে 5:30, খুলতে খুলতে 5টা 20, 5:30 হয়েই যায়। আর যারা যারা ভাববেন আসতে পারবেন না এখানে, তাদের জন্য এই ভিডিওটা স্পেশালি। ওরা এই ভিডিওর মাধ্যমেই দেখতে পারবে অ্যাকচুয়ালি ওখানে কি কি জিনিস আছে। এখন কোনো টিকিটের সিস্টেম নেই, খাওয়া দাওয়ারও সিস্টেম নেই। আর ইয়ে আছে, ওই চা চিপস ওইসব ছোটোখাটো দোকান আছে, ফুলের দোকানও দেখলাম, কিন্তু ওটা বন্ধ ছিল।
তারপরে একটা পুরো উইন্ডো ফ্রেমে দেখলাম যে এটা কৃষ্ণ 10টা অবতারের পুরো অবতারগুলো দেওয়া, খুবই ভালোভাবে বানিয়েছে। আপাতত এইগুলোই আছে। আর একদম গঙ্গার কাছে, গঙ্গাটাও দেখা যায়। এটা যদি দিনের বেলা খোলে একটু বেটার হবে, কেন কি গঙ্গার ভিউটাও ভালো উঠবে। রাত্রিবেলা তো অত গঙ্গার ভিউটা অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু খুবই সুন্দর, মানে দিনের বেলা আরো ভালো লাগবে। আর যেহেতু এখন শীতকাল পড়ে গেছে, সেই জন্য একটু মানে তাড়াতাড়ি যেহেতু সন্ধে নেমে যাচ্ছে, একটু প্রবলেম তো হচ্ছেই, তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাচ্ছে। কিন্তু এখানে ভালোই লাইট লাগানো আছে। ওই দেখুন উপরে বড় বড় মূর্তিগুলো দেখেছেন, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে উপর থেকে মা গণেশ হনুমানজি আমাদের আশীর্বাদ করছেন। চলুন একটু গঙ্গার সাইডটাও আপনাদের দেখিয়ে দিই। ওই যে গঙ্গা দেখা যাচ্ছে। এটা হচ্ছে নিধিবন। আমরা বৃন্দাবনে যখন গেছিলাম তখন নিধিবনে ঢুকতে পারিনি, মানে এতটাই লম্বা লাইন আর এত টাইমিংগুলো অড, আমরা ঢুকতে পারিনি। আমরা উপর থেকে দেখেছিলাম একটা অন্য জায়গায় গিয়ে। এটা হচ্ছে সেই নিধিবন।
তারপরে এখানে বড় শিবের একটা স্ট্যাচু আছে। তারপরে আমরা চা আর চিপস খেলাম। চাটা তো অপূর্ব টেস্ট একটা, মানে খুবই ভালো মশালা টি। এখানে আসলে অবশ্যই চাটা ট্রাই করবেন, আর চিপসও খুব ভালো। পরে মোটামুটি আমাদের পুরো ঘোরা হয়ে গেছে। এবার মন্দিরটা আমরা লাস্ট দেখে তারপরে আমরা বেরিয়ে গেছিলাম। অ্যাকচুয়ালি মা আর মন্দিরের জন্য উপরে ওঠেনি, অনেকটাই সিঁড়ি ছিল। আমি গিয়ে আপনাদের জন্য ভিডিও করে আনলাম। ওখানে কিন্তু সন্ধ্যা আরতি হয়, খুবই ভালো। এবার চলুন সন্ধ্যা আরতির জায়গায়। এবার এখানে আমি ভয়েস ওভারটা একটু স্টপ করছি, যাতে আরতির মিউজিকটা আপনারা শুনতে পারেন।
এটা হচ্ছে আরতির জায়গা।
দেখলেন তো রাধাকৃষ্ণর আরতি হচ্ছে, খুবই সুন্দরভাবে হচ্ছে। এবার আমি বেরিয়ে পড়ছি।
এবার আমরা ফাইনালি বেরিয়ে যাচ্ছি, আমাদের দেখা হয়ে গেছে kathiyababa ashram। খুবই ভালো লেগেছে। খালি এদের যদি একটু টাইমিংটা ফিক্স থাকে, একটু সবাই আসতে সুবিধা হয়। তো আবার দেখা হচ্ছে এরকমই একটা নতুন ব্লগে। টাটা।